Jobs Study চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে জানালো এনটিআরসিএ, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ শেষে চূড়ান্ত ফল প্রকাশের পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। এজন্য শূন্যপদে তথ্য সংগ্রহ করা হচ্ছে। এ কার্যক্রম শেষ হওয়ায় দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ পক্ষের এনটিআরসিএ সচিব M A M M Rizwanul Haque বলেন, আগামী বছর এ গণবিজ্ঞপ্তি জারি হবে, তবে সম্ভাব্য মাস বা দিনক্ষণ এখনই বলা যাচ্ছে না। দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে এ বিজ্ঞপ্তি জারি হতে পারে বলে ধারণা দিয়েছেন তিনি। এর আগে গত এক একত্রিশে মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এনটিআরসিএ। বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি। এর মধ্যে স্কুলে ও কলেজের স্কুল কলেজের শূন্য পদ ছিল তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি। মাদ্রাসা, ব্যবসা ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠানের তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি। এরপর গত এগারোই আগস্ট প্রাথমিকভাবে নির্বাচিত উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে নিয়োগের সম্মতি দেয় শিক্ষা মন্ত্রণালয়। দুই হাজার পাঁচ সাল থেকে শিক্ষা শিক্ষক নিবন্ধন সনদ দিচ্ছে এনটিআরসিএ। তবে প্রথম দশ বছর শিক্ষক নিয়োগের ক্ষমতা ছিল সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির হাতে। দুই হাজার পনেরো সালের তিরিশে ডিসেম্বর সরকার এনটিআরসিএকে সনদ দেওয়ার পাশাপাশি শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষমতাও দেয়। তারপর থেকে পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে চলতি বছরের এক একত্রিশে আগস্ট পর্যন্ত এক লাখ বত্রিশ হাজার আটশো আটানব্বই জন শিক্ষক নিয়োগের চূড়ান্ত সুপারিশ করেছে এনটিআরসিএ। বিস্তারিত জানতে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। কারো কিছু জানার থাকলে সেক্ষেত্রে কমেন্টস বক্সে কমেন্টস করে জানতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।